মাদক সেবন রোধ করি, সুস্থ সুন্দর জীবন গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, উৎসব বন্ধন, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ জুন বৃহস্পতিবার সকাল দশটায় সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিরাজগঞ্জের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের কালেক্টরেট চত্বরে বর্ণাঢ্য র্যালিটি বের হয় এবং এটি পুলিশ সুপারের কার্যালয় কালেক্টরেট স্কুলের সামনে দিয়ে বাজার স্টেশন হয়ে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের কালেক্টরেট চত্বরে এসে শেষ হয়। রং বেরঙের ফেস্টুন ও বেলুন উড়িয়ে র্যালিটির উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ এ কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। স্বাগত বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিরাজগঞ্জের সহকারী পরিচালক মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিরাজগঞ্জের উপপরিদর্শক মোহাম্মদ মেহেদুল ইসলাম সর্দার। আলোচনা সভার সভাপতি জেলা প্রশাসকের কার্যালয়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বরমান হোসেন উপস্থিত থেকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে বক্তাগণ বলেন, প্রশাসনের একক প্রচেষ্টায় মাদক নির্মূল অসম্ভব। প্রশাসনের পাশাপাশি সামাজিকভাবে সবাইকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। অভিভাবকদের সচেতন হতে হবে, তাদের ছেলে মেয়ে কোথায় যায়, কি করে তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। উনিশশো সাতাশি সালে জাতিসংঘ সাধারণ পরিষদের সাতচল্লিশতম অধিবেশনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উনিশশো সাতাশি সালে জাতিসংঘ সাধারণ পরিষদের সাতচল্লিশতম অধিবেশনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। মাদকের অপব্যবহার রোধে জনসচেতনতা সৃষ্টি এবং মাদকাসক্তির চিকিৎসার বিষয়ে সর্বসাধারণকে অবহিত ও উদ্বুদ্ধ করার লক্ষ্য নিয়ে উনিশশো আটাশি সাল থেকে প্রতি বছর জাতিসংঘ ঘোষিত মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে। এ সময় উপস্থিত আরও বক্তব্য রাখেন Sirajganj civil surgeon doctor Mohammad Nurul Amin, Sirajganj অতিরিক্ত police super crimes and ops Ziaur Rahman, অতিরিক্ত police super Mohammad Nazran Rauf, Sirajganj civil surgeon কার্যালয়ের medical officer doctor Mohammad Riazul Islam, RAB বারো ডিএডি মোহাম্মদ নজরুল ইসলাম সহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা স্কাউট কমিশনার মোহাম্মদ সাজেদুল ইসলাম, সিরাজগঞ্জ সদর উপজেলা স্কাউট সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের ইমন সহ মাদক সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, স্কাউট রোভার, স্কাউট দলের সদস্য এবং সরকারি বেসরকারি কর্মকর্তা, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।